হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে, যারা তোমরা ইউটিউবার, তোমরা ইউটিউব চ্যানেল খুলেছো তাদের জন্য ভিডিওটা। তো একটা ইউটিউব চ্যানেল খোলা খুবই সহজ, কিন্তু ইউটিউবটা চালানো এত সহজ নয়। তো আমরা শখের বসে কী করি, ইউটিউব চ্যানেল খুলে ফেলি, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা গ্রো হয় না, বড় হয় না, সাবস্ক্রাইবার আসে না, ভিডিওতে ভিউ আসে না। কিন্তু কেন আসে না তা আমরা কখনো জানি না। তো ভিডিওতে ভিউ আসে না আসে না কারণ হচ্ছে আমরা ঠিকমতো ইউটিউব চ্যানেলটাকে ব্যবহার করি না, ইউটিউব চ্যানেলটা আমরা ঠিকমতো চালাই না। সেই কারণে আমরা আজকে একটা ভিডিও আপলোড করি, অথবা দেখা যাচ্ছে এক সপ্তাহ পনেরো দিন পরে আরেকটা ভিডিও আপলোড করি। তো এইসব করা যাবে না। তো আপনার চ্যানেলটা যদি বড় করতে চান, গ্রো করতে চান, তাহলে আপনাকে নিয়মিত ইউটিউব চ্যানেলে কাজ করে যেতে হবে। তো সময় মতো ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনার চ্যানেলটা অবশ্যই গ্রো হবে এবং দেখবেন যে আপনার ভিডিওতে ভিউ আসতেছে, আস্তে আস্তে ভিডিওতে ভিউ আসতেছে। প্রথম কম কম ভিউ আসবে, দেখবেন হঠাৎ করে চালাতে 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 দেখবেন আপনার ভিডিওতে অনেক ভিউ চলে আসছে, আপনার চ্যানেলটা অনেক সাবস্ক্রাইবার আসতেছে, অনেক ফ্রেন্ড ফলোয়ার হয়ে যাবে। তাহলে দেখবেন আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হবে। তো কেউ হতাশ হবেন না, যারা ইউটিউব চ্যানেল খুলেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সময় দিবেন, সময় মতো ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হবে।